আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Amader sopno vlog। তো কানাডাতে আমাদের বাসাটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার বেডরুম। এই ম্যাট্রিক্সটা এসে কেনা হয়েছে, আর প্রত্যেকটা রুম বাথরুম পর্যন্ত সব জায়গায় হিটার সেট করা। আর এটা হচ্ছে আমার বাসার পিছনের ভিউটা। এখানে স্কুল আছে, বাচ্চারা খেলা করে। ও প্রত্যেকটা রুমের সঙ্গেই একটা করে ক্লোজেট আছে জামা কাপড় রাখার জন্য। তো এটা আমার রুমের সঙ্গে ক্লোজেট। আর এটা হচ্ছে আমার রুম থেকে বের হয়েই সামনে আর একটা রুম। এই রুমটা একটু ছোট, বললাম প্রত্যেকটা রুমের সাথে হিটার আছে। আর এটা এই রুমের ক্লোজেট। আর এটা হচ্ছে উইন্ডো। আবার নতুন সংসার, প্রত্যেকটা রুমে এলোমেলো, আবার সব নতুন করে সাজাতে হবে। তো এই রুমের পাশেই বাথরুম, আপনাদের ভাইয়া গোসল করছিল তখন। তার পাশেই এটা জুতা রাখার জন্য একটা র্যাক, আর তার সামনেই লিভিং রুম। হ্যাঁ, এই রুমটাই সবচেয়ে বড়। আর এই রুমের সঙ্গে দরজা নেই। আর পিছনে এই যে বারান্দা মতো আছে, বারান্দা আছে আর কি ছোট। তো আমাদের এই যে বাসাটা দেখাচ্ছি, এই বাসাটার ভাড়া পড়ছে 1800 কানাডিয়ান ডলার। আর আপনারা কম বেশির মধ্যেও পেয়ে যাবেন, 1000-1200 ডলার এর মধ্যেও বাসা পেয়ে যাবেন। আর এবার আমরা লিভিং রুমের একদম সামনেই জুতার র্যাক, তার র্যাকের পাশেই আবার আর একটা ক্লোজেট আছে। আর তার পাশের এই রুমটা হচ্ছে ইমার্জেন্সি কোনো কাজ, আগুন টাগুন লেগে গেলে ওই রাস্তা দিয়ে বের হতে হয়। আর এটা হচ্ছে মেন দরজা। মেন দরজার পাশেই রান্নাঘর, যেটা মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা। রান্নাঘর একটা ফ্রিজ এটা। আর পাশে এটা হচ্ছে চুলা। চারটা রান্না একবারে করা যাবে। আর চুলার নিচে আছে গ্রিল করার জন্য। আর রান্নাঘর থেকে অনেক ক্যাবিনেট আছে রান্নাঘরের নিচে উপরে। আর রান্নাঘর থেকেও উইন্ডো থেকে বাইরের ভিউটা দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ।